হাই বন্ধুরা, আজকে আমি এসেছি নারকেলবাগান কালীতলায়। এখানে যে প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর, এবং দুর্গাপুজো উপলক্ষে এখানে কি প্যান্ডেল হচ্ছে সেটা এখানে একটা থিম ব্যানার রয়েছে। থিম ব্যানার আপনাকে দেখা, এখানে থিম ব্যানার হচ্ছে সবুজায়নে আমাদের মুক্তি। এটা গাছ বাঁচান, পাখিদের বিলুপ্তি হাত থেকে রক্ষা করুন। পরিচালনা নারকেলবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি, নারকেলবাগান উনত্রিশ নম্বর ওয়ার্ড, হসপিটাল গেটের কাছে, বর্ধমান। ঠিক আছে, এখানে যদিও প্যান্ডেল অতটা তৈরি হয়নি, ভিডিও তাও করছি। প্যান্ডেল তৈরি হতে দেরি আছে। এবং এখানে বেশ কিছু জিনিস করা হয়েছে, যেমন এখানে একটা গাছের মতন কিছু করা হয়েছে, আর এখানে উপরে খুব সুন্দর একটা কারুকার্য করা হয়েছে, এখানে পাতা সাদা রঙের, আর এই জায়গায় কিছু খড় রয়েছে, খড় এইখানে গোলাকৃতি করা হয়েছে, মানে এই জায়গাটাতেই বসবে মূল মাতৃ প্রতিমা। ঠিক আছে, এই জায়গাটা কোনো সাপোর্ট বা কিছু বা মই টাইপের কিছু আছে। আর এখন এখানে প্যান্ডেল অতটা তাড়াতাড়ি হয়নি, কারণ এখানে প্যান্ডেল কিছুদিন আগেই দেখা গেছে প্যান্ডেলের যে খুঁটি পুজো হচ্ছে। এই জায়গাটায় কিছু কিছু মূল থিম হবে, এবং এটা হচ্ছে এন্ট্রি ওয়ে, এখান থেকে যাবে, এখানে ঠাকুর দেখবে, মানে যে কারুকার্য করা যে প্রতিমা সেটা এখানে দেখবে, দেখে আবার এই দিক দিয়েই রিটার্ন নেবে। ওকে, এই দিক দিয়ে এটাকে রিটার্ন নেবে, রিটার্ন নিয়ে মেনলি এই পেজটা করে ঠাকুরটা হয়। ওই যে বাঁশ টাঁশ সব দেওয়া আছে ওই প্লেসে, আর যাচ্ছি না এখন। দেখে নিন সামনে থেকে প্যান্ডেলটা।
আপনাদের দেখালাম নারকেলবাগান দূর্গাপুজো কমিটির যে প্যান্ডেল, সেটা আপনাকে দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা হয়তো ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you. কোনো প্রোগ্রামে ব্যান্ড দরকার হলে অবশ্যই যোগাযোগ করবেন কালীমাতা ক্যাসিও ব্যান্ড একাডেমির সঙ্গে। দেখে নিন, একটা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এখানকারই ব্যান্ড, যোগাযোগ করবেন।